Hello guys, welcome back to our channel. বৃষ্টি ভেজা সবুজ সকালের শুভেচ্ছা জানাই সকল বন্ধুদের। pratidiner golpo নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা যে যেখানে আছেন না কেন ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন এবং ভালো আছেন। আমরাও সবাই খুব ভালো আছি। আপনারা আশা করি ভিডিওটা দেখেই বুঝতে পারছেন যে আমি এখন কোথায় আছি। তো আমি হঠাৎ করেই শ্বশুরবাড়িতে চলে এসেছি। আসার কারণটা হচ্ছে শ্রাবণ মাসে আমার শাশুড়ি মাকে কিছু খাবার খেতে হয়, যেমন ইলিশ মাছ, তাল, চাল কুমড়ো, মানে কিছু রীতি আছে আমাদের, সেগুলো খাওয়ানোর জন্য আমি চলে এসেছি আর কি, আমি আর আমার বরমশাই। তো সকালবেলায় উঠে এখন আমি আটা নিয়ে বসে পড়েছি আটা মাখতে। আর এই সাইডে আমার শাশুড়ি মাও কিছু টুকিটাকি কাজ ছিল সেগুলো করছে। আমি এই সাইডে রান্নার দায়িত্ব নিয়ে নিয়েছি, আমি গেলেই আমার রান্নার দায়িত্ব, তো কোনো ব্যাপার না, বাড়ির বউদের তো রান্না করতেই হবে, না করে তো উপায় নেই, কথা যেমন কাজ সেমন। তো এখন আমি রুটিগুলো ভেজে নিচ্ছি। আর মা এই সাইডে ওনার ছেলের সাথে আর আমার সাথে কথা বলছিল। আমাকে বললো কি সবজি কাটবি কাট, মানে রুটি দিয়ে খাওয়ার জন্য। তো রুটি দিয়ে আর আমরা সবজি খাইনি, আমরা কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে খুব সুন্দরভাবে স্বাদে মানে রুটিগুলো খেয়েছিলাম। আর এরপরে এখন একটু বৃষ্টি কম আছে, ওয়েদারটি মানে মোটামুটি। আর এখন আমার শাশুড়ি মা উঠানটা একটু ঝাড় দিয়ে নিচ্ছে, আর আমি আপনাদেরকে ওয়েদারটা দেখাচ্ছি, ঠিক আছে। এখন সবুজ গাছপালা, আর এই ফুল গাছটা একটু কেমন হয়ে গেছে, আমার মনটা খারাপ হয়ে গেছে। আর এই সাইডে আমাদের বাড়ির ফুল গাছগুলো অনেক ঝাঁকড়া হয়ে গেছে। আমার বরমশাই পরে মানে ডালগুলো কেটে দিয়েছে, আর আমার শ্বশুরমশাই বাইরে গিয়ে লাগিয়ে রেখেছে, হবে কি না জানি না, তো আমি বললাম লাগিয়ে রাখতে। আর আমার বরমশাই বাজারে গেছিলো, বাজার থেকে এখন চলে এসেছে। মাছ আর সবজি, মুড়ি, চিনি যা যা নিয়ে আসার সবই দেখাবো আপনাদের, চলুন। তো এখন আমি বসে পড়েছি আমার বরমশাই কী এনেছে সেগুলো দেখানোর জন্য। তো প্রথমেই দেখাচ্ছি মুড়ি, আর ওটার ভেতরে চিনি আছে, আর দেখিয়ে লাভ নেই। তো এই ব্যাগে কি আছে সেটা দেখানো যাক, চলুন। তো আমার বরমশাই বলছে লবণটা আগে বের করো, আমি সেটা বের না করে মানে তালটাকে বের করেছি। তো তাল খাওয়াবো, তালের বড়া করবো আজকে। আর এরপরে আমি দেখাচ্ছি কি কি সবজি আছে। এই কলগেটটা ছোট কলগেট, ছোট কলগেট নেওয়ার কারণটা হচ্ছে আমাদের রুমে বড় কলগেট আছে, আমি যাওয়ার সময় নিয়ে যেতে ভুলে গেছি। তো এরপরে যখন যাব মানে মনসা পুজোর মধ্যে, তখন আমি নিয়ে যাব আর কি। আর লবণগুলো নিচে নামিয়ে রাখার জন্য বারবার বরমশাই বলছে, নামিয়ে ফেললাম। আর এই সাইডে দুটো ইলিশ মাছ এনেছে, এই মাছ দিয়ে আজকে ঝাঁকানাকা তরকারি হবে, আমার বরমশাইয়ের দুটো পছন্দের তরকারি। আর এই সাইডে আমার শাশুড়ি মা বিলাতি আমড়া এনে রেখে দিয়েছে, সেগুলো আপনাদের দেখালাম। আর এই সাইডে আমার শাশুড়ি মা ইলিশ মাছগুলো কেটে নিচ্ছে। বারবার আমি বলছি আমার শাশুড়ি মা, কি কথা, অনেকেই হয়তো ভাববেন যে আমার শাশুড়ি মা মানে এটা কি আমার শাশুড়ি মা না, এটাই হয়তো ভাববেন। তো আমি পাটা নোড়াতে মশলা বেটে নিলাম, নেওয়ার পরে ইলিশ মাছগুলো মা রেডি করে দিল, মানে পরিষ্কার করে দিয়েছে। একবারে কড়াইয়ের ভেতরে লবণ, হলুদ, তারপরে সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা সব কিছু দিয়ে মেখে জল দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তারপরে ফাইনালি তরকারি রেডি। উফ, কি সুন্দর যে হয়েছিল খেতে, বলার মতো না। এখন এডিট করছি, জিভে জল চলে আসছে, তো কোনো ব্যাপার না। আর এই সাইডে কাঁচকলা, আলু, পটল, মাছের মাথা দিয়ে, মানে ইলিশ মাছের মাথা দিয়ে সুন্দর একটা তরকারি করেছিলাম, সর্ষে বাটা দিয়ে, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে করেছিলাম, বেশ টেস্টি হয়েছিল। আর একবার দেখিয়ে দিই আপনাদেরকে, কার কার লোভ লাগছে একটু বলবেন, ঠিক আছে? আর এই যে বাইরে আমি দেখালাম এইগুলো, এখানে শ্যাওলা পড়েছে। আর আমি মানে বলছি আপনাদের, এখানে আমি অনেকবার আছাড় খাওয়ার মতো অবস্থা আমার হয়েছে। তো এখন আমি বসে পড়েছি তাল ছাড়াতে, কারণ তালের বড়া করতে হবে, শাশুড়ি মাকে আর আমার বরকে খাওয়াতে হবে। এদের নাম আমরাও খাবো অবশ্যই। এরপরে ফাইনালি আমি বড়া ভাজতে চলে এসেছি। পরে আমার বরমশাই আর সেরকম ভিডিও করে দিতে পারিনি। আর বড়া ভাজার পরে আমি ভিডিও করেছিলাম, ঠিক আছে। এই যে মানে প্রথমে অল্প কটা বড়া দিয়েছিলাম তেলের ভেতরে, তারপরে আস্তে আস্তে অনেকগুলো দিয়ে আমি ভাজতে, এটা লাস্ট চার ছিল আর কি। তারপরে এই সাইডে দুধ বসিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। এইদিকে বড়া ভাজা প্রায় কমপ্লিটের দিকে, এই ভাজাটা হয়ে গেলে কমপ্লিট। এইদিকে আমার বরমশাই মানে ঘাসগুলো কেটে নিল।
হ্যাঁ।
আর এখনও আমি আর বরমশাই একটু বেরিয়েছি, মাসি শাশুড়ি বাড়িতে যাব। তো রাস্তার মাঝে আমি একটু মানে কি এটা ছাম্পা না কাম্পা, যাই হোক একটা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম, ঠিক আছে। আর এই সাইডে আজকে সবাই বাবার মাথায় জল ঢালতে যাবে, সব রাস্তা দিয়ে মানে বাবার ভক্তগণ সবাই হেঁটে চলেছে।
আমাকে দেখা যাচ্ছে। আর তুমি তুমি চা দুই খাচ্ছ।
তো হ্যাঁ, এইটুকুতেই শেষ না, আরও ধামাকা রয়েছে। আমি এই প্রথমবার মানে আমার মাসি শাশুড়ির বাড়িতে মানে মানে ওখানে যেখানে বাড়ি আর কি, সাইডেই এত সুন্দর বাবার ভক্তরা যায়, আমি প্রথমবার দেখেছি, আমি ভীষণ আনন্দ পেয়েছি, ঠিক আছে। আর এই যে দেখুন কি সুন্দর, মানে এত ভিড়, তার মধ্যে সুন্দর লাগছে, জল ঢালতে যাচ্ছে, অনেক কিছু বলতে বলতে যাচ্ছে, আমার বেশ ভালো লেগেছে, ঠিক আছে। তো তারপরে আমি মাসি শাশুড়ি বাড়িতে গেছিলাম। মাসি শাশুড়ির বাড়িতে গিয়ে একটু রান্না বান্না করেছি, করে খাওয়া দাওয়া করে ওখান থেকে বেরিয়ে এসেছি। আস্তে আস্তে অনেকটা রাত হয়ে গেছিলো, তো কী করব, রাত হলে কিছু করার নেই। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে? আর যদি বেশি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা যে যেখানেই থাকেন না কেন, আবারও বলছি, ঈশ্বরের কৃপায় সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। এখন আমি আর ভয়েস দেবো না, ঠিক আছে? আপনারা একটু আনন্দ উপভোগ করুন অরিজিনাল সাউন্ডে।